ঠিক দুপুর 12টার দিকে আমরা রওনা হলাম একটা প্রাইভেট কার নিয়ে। আমাদের আজকের গন্তব্য হলো রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রে। আজকের প্রাইভেট কারের পাইলট হলো আমার বন্ধু মাইনুল। পাইলট আমাকে নিয়ে রওনা হলো সেই গন্তব্যের দিকে। কিছু দূর যেতে না যেতে আমাদের প্রাইভেট কারের হাওয়া কমে গেল। তারপরে আমরা আসলাম এই বিজ্ঞানীর কাছে, আর এই বিজ্ঞানী আমাদের প্রাইভেট কারে হাওয়া দিয়ে দিল। হাওয়া দেওয়ার শেষে আমরা আবার ছুটে চললাম। দূর থেকে দেখা যাচ্ছিল যে একটা মিসাইলের মাধ্যমে তাপবিদ্যুৎ কেন্দ্রের এই ধোঁয়া উপর দিকে যাচ্ছিল। বিষয়টা দেখে আমার কাছে অনেক ভালোই লাগছিল। দেখতে দেখতে আমরা চলে আসলাম গেটের সামনে, কিন্তু দুঃখজনক বিষয় হলো যে এখান থেকে আমাদেরকে ভিতরে ঢুকতে দেবে না। তাই কি আর করার, বাহির থেকে ঘুরে ফিরে দেখে আবার চলে আসতে হলো। খুব কাছাকাছি গিয়ে একটু ভিডিও করতে চেয়েছিলাম যে ঢুকতে পারবো না এই জন্য। আর একটা লোক কিছুক্ষণ পরেই এসে বলল যে এখানের ভিডিও করা নাকি নিষেধ। শুনেছি এখানে যে কারেন্ট উৎপন্ন হয় সেটা নাকি দাদাদের দেশে পাঠানো হয়, আর এজন্য হয়তো আমাকে ভিডিও করতে দেয়নি। যাই হোক, কি আর করার, ঢুকতে না পেরে আমরা আবার ব্যাক করে আমাদের গন্তব্যস্থানে আবার চলে আসলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওগুলো দেখার জন্য।